আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, দেখতে দেখতে আমরা চলে আসলাম ক্লাস নম্বর সাতে। এর আগের ক্লাসগুলো ছিল শব্দ অংশ নিয়ে, অর্থাৎ একটি শব্দের অংশগুলো আমরা পড়েছি। যেহেতু আমরা ধাপে ধাপে ক্লাসগুলো করতেছি এজন্য আজকে শব্দ অংশ হবে না, সম্পূর্ণ শব্দগুলো নিয়ে আজকের ক্লাসটি। এবং এই ক্লাসটি ইনশাআল্লাহ দেখলে আপনারা ইংলিশ রিডিং তো পড়তে পারবেনই এবং লিখতেও পারবেন। আমরা একদম শব্দগুলো বিশ্লেষণ করে করে ভেঙে ভেঙে দেব, যাতে করে আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে যায়। এবং শব্দগুলো ছোট জন্য অগ্রাহ্য করবেন না যারা শুরু থেকে শিখতেছেন। আমরা কিন্তু এর আগের ক্লাসে বলেছি যে আমরা শুরু থেকে শেখাচ্ছি, সুতরাং শুরুতে যদি আমরা বড় শব্দগুলো শিখি তাহলে কিন্তু আমাদের কাছে দুর্বোধ্য মনে হবে। এজন্য আমরা ছোট ছোট শব্দগুলো, মিনিংফুল শব্দগুলো আজকে শিখব। চলুন ক্লাসটি শুরু করি। সি ইউটি কাট। তো এই শব্দটা কেন কাট? সিতে হয় ক, যেগুলো আমরা আগের ক্লাসে দেখেছি, এবং ইউতে হয় আকার, আর টিতে হয় কি ট। তো কি হয়ে গেল কাট। আর এই কাট অর্থ হলো কাটা। যেমন আমরা তরকারি কাটি বা যে কোনো জিনিসপত্র আমরা কেটে ফেলি, সেই কাটা। ইংলিশে বলা হয় কাট, বাংলায় কাটা। এবার আর একটা শব্দ দেখেন, বিইউটি। বিইউটি, বিতে হয় আমরা জানি ব, এখানে ইউতে আকার, টিতে ট, তাহলে কি হলো বাট। বাট মানে হলো কিন্তু, বাট মানে কিন্তু। একইভাবে দেখেন এন ইউটি, তো এনতে হলো দন্ত ন, ইউতে হলো আকার, আর টিতে হলো ট। তো কি হয়ে গেল নাট। নাট মানে কি? নাট মানে বাদাম। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এখানে যে ইউ আছে, এই ইউগুলো কিন্তু আকার সাউন্ড দিচ্ছে, এই ইউগুলো কিন্তু কি আকার সাউন্ড দিচ্ছে। কিন্তু আমরা জানি কি ইউতে কি হয়? আমরা জানি ইউতে আকারও হয়, রস্যকারও হয়। তো ইউতে রস্যকারও হতে পারে, যেমন পি ইউটি, পিতে হলো এখানে প, ইউতে এখানে রস্যকার, আর টিতে হলো ট। এখানে কিন্তু পিইউটি পাট নয়, অর্থাৎ B U T but, B U T but, C U T cut, N U T B U T but, C U T cut, N U T nut. কিন্তু পিইউটি, এই পিইউটি কিন্তু পাট নয়, পিইউটি কিন্তু পাট নয়। তাহলে পিইউটি কি হবে?
পুট, এটা হলো ব্যতিক্রম। এখন আপনি যদি প্রশ্ন করেন যেখানে পিইউটি কেন পাঠ হবে না, এর কিন্তু উত্তর নেই, স্বাভাবিকভাবে এর উত্তরটা নেই। কারণ এইভাবে যদি আপনি নিয়ম বের করেন তাহলে হাজারো নিয়ম হবে। যদিও বা এটার নিয়ম থাকতে পারে, কিন্তু এইভাবে যদি আপনি প্রত্যেকটা শব্দের নিয়ম বের করেন তাহলে শত শত নিয়ম হবে। আপনি যদি এত নিয়ম পড়তে যান তাহলে নিয়মের যন্ত্রণায় কিন্তু আর আপনি ইংলিশে শিখতে পারবেন না। সুতরাং আমাদের অত নিয়ম কানুন শেখার দরকার নেই, যতটুকু শেখা লাগে ততটুকুই শুধু আমরা শিখব, আর বাকিগুলো প্র্যাকটিসের মাধ্যমে আয়ত্ত করব। ওকে, তো পিইউটি এখানে কিন্তু পুট হবে, এটা আমরা এভাবে মেমোরাইজ করে রাখবো যে পিইউটি পুট হয়, কিন্তু আর বাকিগুলোর ক্ষেত্রে বিইউটি বাট হয়, সিইউটি কাট হয়, এনইউটি নাট হয়। চলুন আরও কিছু শব্দ আমরা প্র্যাকটিস করি। এখানে দেখেন বি আছে, এগুলো কিন্তু সব অর্থবোধক শব্দ, যেটা আমি আগেই বলেছি। এখানে দেখেন বি আছে, তো বির উচ্চারণ এখানে কি ব, এতে হলো জ ফলা এখানে উচ্চারণ হবে, আর টিতে হলো ট। তো হয়ে গেল কি ব্যাট। ব্যাট মানে হলো খেলার ব্যাট, অর্থাৎ ক্রিকেট খেলার যে ব্যাট, ওই ব্যাট হচ্ছে এটা বানান। তারপরে দেখেন র্যাট বানানটা, আর এর জন্য আমাদের কি নিতে হবে, র নিতে হবে। এখানে এটা হলো জ ফলার মতো, আর টিটা হলো ট, টিতে হলো ট, তাহলে কি হলো র্যাট। র্যাট মানে হলো ইঁদুর। আপনার কাছে হয়তো বা মনে হতে পারে যে এগুলো আমি শিখবো, এত ছোট ছোট শব্দ, কিন্তু আপনি যদি শুরু থেকে ইংরেজি রিডিং পড়তে চান এই শব্দগুলো কিন্তু অবশ্যই জানতে হবে, কারণ এগুলো হলো ভিত্তি। যদি আপনার ভিত্তি ভালো না হয় তাহলে কিন্তু আপনার অবকাঠামো ভেঙে যাবে, অর্থাৎ আপনি কিন্তু বেশি দূর এগোতে পারবেন না। এজন্য অবশ্যই কিন্তু এই ছোট ছোট শব্দগুলো থেকে আপনাকে শুরু করতে হবে। বিন্দু বিন্দু জল নিয়েই কিন্তু মহাসাগর হয়। আপনি বড় বড় শব্দগুলোও পড়তে পারবেন যদি আপনার এই ভিত্তিটা ঠিক থাকে, অর্থাৎ যদি আপনি এই ছোট ছোট শব্দগুলো ঠিকঠাক মতো পড়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে গিয়েও বড় শব্দগুলোও আর সমস্যা হবে না। এজন্য যাতে আপনার ভিত্তিটা ঠিক হয় সেজন্য কিন্তু আমি একদম ছোট শব্দগুলোও শেখাচ্ছি, একদম এবিসিডি থেকে শুরু করেছি এবং পর্যায়ক্রমে ধীরে ধীরে কিন্তু আমরা বড় শব্দের দিকে যাচ্ছি। তো দেখেন বেশি কথা বলবো না। এখানে দেখেন এফ আছে, এখানে এফ আছে, এফ এর জন্য আমাদের নিতে হবে ফ, এতে কি জ ফলা, টিতে হলো ট, তো কি হয়ে গেল fat, F A T fat, B A T bat, R A T rat, F A T fat. খুব দ্রুত ইংরেজি রিডিং পড়া শিখতে চাচ্ছেন? একটু ধৈর্য সহকারে ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধৈর্য ছাড়া ভালো কিছু কিন্তু অর্জন করা সম্ভব নয়, সেটা আপনি রিডিং পড়াই হোক আর অন্য কিছুই হোক, অবশ্যই you have to be patient. Okay, তো এবার এই শব্দটি দেখেন, এস সমান সমান এখানে দন্ত স, ইতে এখানে একার, টিতে হলো ট, হয়ে গেল সেট। সেট মানে কি স্থাপন করা বা সেট করা। তারপরে এস সমান সমান এখানে স, আই সমান হ্রস্বইকার, আর এন সমান এখানে দন্ত ন, তাহলে হয়ে গেল সিন। এই সিন মানে হলো পাপ। সিন বানান আরও একটা আছে এস ডাবল ই এন, এসতে হলো স, এস হলো দন্ত স, ডাবল ইতে কি হয়? দীর্ঘ ইকার হয়, আর হলো এনতে কি হয়? দন্ত ন হয়। তাহলে কি হয়ে গেল? সিন। এখানে কে সমান সমান হচ্ছে ক, আইতে হয় রস্বইকার, ডিতে হয় ড, হয়ে গেল কিড। বেস্ট মানে কি? তো এবার দেখুন বি, এজন্য নিতে হবে ব, ইতে নিতে হবে একার, এস হলো দন্ত স, টিতে হলো ট। যেহেতু এস টি একসঙ্গে আছে, এখানে কোনো ভাওয়েল নেই, এজন্য আমরা বাংলাতেও একসঙ্গে নিতে পারি। অর্থাৎ এখানে এস এর জন্য দন্ত স নিয়েছি, টির জন্য নেব একসঙ্গে ট। তাহলে কি হয়ে গেল? বেস্ট। কি হয়ে গেল? বেস্ট। বেস্ট মানে হচ্ছে সর্বোত্তম। যেমন আমরা বলি বেস্ট ফ্রেন্ড মানে কি? সবচেয়ে ভালো বন্ধু, সর্বোত্তম বন্ধু। তারপর এখানে দেখেন বি, বিতে আমরা জানি ব নিতে হবে, ইতে ইতে আমরা একার নেব, এর জন্য নেব একার, ডাবল এল, শুধু একটা লয় হবে। একটা কথা মনে রাখবে, ইংরেজিতে বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যে ডাবল বর্ণগুলো আছে, এরকম ডাবল লেটার, এরকম ডাবল লেটার, সেটা হতে পারে যে কোনো লেটার, এই ডাবল লেটারগুলো সাধারণত একটা লেটারই শুধু উচ্চারণ হয়। কিন্তু আপনি তো বলতে পারেন যে আল্লাহ বানানে, আল্লাহ, আল্লাহ বানানে তো এতে আ, আর ডাবল এলতে এখানে তো লয় ল হয়, এতে আকার, এস তো হলো হ, তো আল্লাহ। এই আল্লাহ শব্দটা কিন্তু আরবি শব্দ। আল্লাহ শব্দটা কি? আরবি শব্দ, এটা কিন্তু ইংলিশ শব্দ নয়। যেগুলো পিওর ইংলিশ শব্দ, শুধু সেগুলোর ক্ষেত্রে ডাবল এল বা ডাবল এম যে ডাবল লেটারগুলো আছে, সেই লেটারগুলো শুধুমাত্র সিঙ্গেল লেটারই উচ্চারণ হবে। যেমন এখানে ডাবল এল আছে, শুধু শুধু একটা লয় আমরা নিলাম, ডাবল ল নিতে হবে না বা নেওয়া যাবে না। যেমন আরও একটা ইংরেজি শব্দ আমরা বলতে পারি ও ডাবল পি ও। তো এটা হচ্ছে আপনারা জানেন এটা একটা মোবাইলের ব্র্যান্ডের নাম, এটা একটা মোবাইলের ব্র্যান্ড বা একটা কোম্পানির নাম অপো। কিন্তু অনেকে এটা অপ্পো বলে, এরকম বলে অপ্পো, অপ্পো উচ্চারণ করে, এটা কিন্তু টোটালি ভুল। তাহলে এর উচ্চারণটা হবে শুধু অপো, অপো, এই উচ্চারণটা হলো সঠিক, শুধু অপো, অপ্পো বলা যাবে না। ডাবল পি আসার জন্য আপনি ডাবল প উচ্চারণ করবেন, ব্যাপারটা কিন্তু এরকম নয়। এফ এর জন্য আমরা কি নেব? ফ নেব।
আয়ের জন্য কি নেব? রস্বইকারে নেব। আর এস এইচতে কি হয়? তালবস্য বা মূর্ধন্য হয়, তালবস্য বা মূর্ধন্য হয় এস এইচ যদি একখানে থাকে। এটা আমরা কিন্তু আগের ক্লাসে দেখেছি। সুতরাং এফ আই এস এইচ কি হবে? ফিশ। ফিশ মানে মাছ। তারপরে এখানে দেখেন পির জন্য নিতে হবে প, আয়ের জন্য নিতে হবে রস্বইকার, আর সি কে শব্দের শেষে, এটা একটু এই নিয়মটা একটু মনে রাখেন যে শব্দের শেষে যদি সি কে থাকে তাহলে শুধুমাত্র শুধুমাত্র ক হবে। সিকেতে কি হবে? শব্দের শেষে সিকে থাকলে শুধুমাত্র বাংলায় কর মতো উচ্চারণ হবে। তাহলে পি তে প নিলাম, আইতে রস্বইকার নিলাম, আর সিকেতে কি ক, হয়ে গেল পিক। এবার দেখেন ডিশ বানান, ডিতে হলো ড, আইতে রস্বইকার, আর এস এইচতে কি হয়? তালবস্য হয়, তাহলে হয়ে গেল কি ডিশ। ডিশ মানে থলে, বড় থলে। তো আপনারা চাইলে আমার শিটটি নিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারেন, ওখানে আরও অনেকগুলো শব্দ দেওয়া আছে এই জাতীয়, অথবা যে কোনো বই থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন এই জাতীয় শব্দগুলো। তো এরকম আরও অনেকগুলো শব্দ আপনারা খাতার মধ্যে লিখবেন, লিখে লিখে প্র্যাকটিস করবেন, এটা আপনাদের হোমওয়ার্ক থাকলেও। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আর যদি আরেকটি কথা, আমার যদি অনলাইন পেইড ব্যাচে কেউ ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওখানে আপনাকে ধরে ধরে শেখানো হবে।